পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠেছো, দেবে পরীক্ষা এবং থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের ফোর্থ সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। তোমরা জানোই 10ই ফেব্রুয়ারি 2026 সাল থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের ইতিহাস পরীক্ষা হবে 21শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে তোমাদের প্রথম চ্যাপ্টার অর্থাৎ মহাবিদ্রোহের প্রকৃতি এবং এর আমরা সাজেশান দিয়ে দিয়েছি, এর এক নোট দেওয়া শুরু করে দিয়েছি। আজকে আমরা এর একটা গুরুত্বপূর্ণ নোট দেব। এই চ্যাপ্টারটা দেখতেই পাচ্ছ 3 বা 4 নম্বরের প্রশ্ন আছে, আমরা আলাদা করে রাখিনি, দুটো একসাথেই রেখেছি, অর্থাৎ এটা 3ও আসতে পারে 4ও আসতে পারে। তা চলো আমরা শুরু করি এই চ্যাপ্টারের আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখতেই পাচ্ছ কোশ্চেনটা, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কেন মহাবিদ্রোহের প্রতীক বলা হয়? আমরা বলেছি যে 1757 সালে পলাশীর যুদ্ধের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসন ক্ষমতা প্রচ্ছন্নভাবে দখল করেছিল। প্রচ্ছন্নভাবে কেন বললাম, পরোক্ষভাবে সরি, তার কারণ হলো ডাইরেক্ট কিন্তু বা প্রত্যক্ষভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা দখল করেনি। বাংলার লোক দিয়েই প্রথমে মীরজাফর, তারপর মীর কাসিম, এর মাধ্যমে বাংলার শাসন কার্য চালাতো এবং সিংহাসনের পশ্চাতে শক্তি ছিল। মোদ্দা কথা, চালাতো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, নাম ছিল বাংলার নবাবের। যাই হোক, তারপরে বক্সারের যুদ্ধ 1764 সালে, তারপর বেসিনের সন্ধি, অমৃতসরের সন্ধি, এই বিভিন্ন চুক্তির মাধ্যমে বা যুদ্ধের মাধ্যমে বা বিভিন্ন অজুহাতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আস্তে আস্তে সারা ভারত জুড়ে বিস্তার লাভ করে তাদের সাম্রাজ্য স্থাপন করে এবং তাদের অমানবিক শোষণ অত্যাচারের ফলে ভারতীয়রা বিদ্রোহী হয়ে ওঠেন। এবং সর্বপ্রথম যেটা বিদ্রোহ উল্লেখযোগ্য দেখা যায় 1857 সালে মহাবিদ্রোহ। এই মহাবিদ্রোহ বিবিধ কারণে হয়েছিল, সেই কারণগুলো আমরা একদিকে আলোচনা করছি। আমরা ইতিমধ্যে রাজনৈতিক কারণটা আলোচনা করেছি এবং বুঝিয়েও দিয়েছি। আজকে আমরা যেটা আলোচনা করব যে এই মহাবিদ্রোহে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কেন জাতীয় নবাব হিসাবে অর্থাৎ মহাবিদ্রোহের প্রতীকে পরিণত করা হয়। এই সময় তিনি প্রায় 82 বছর বয়স্ক ছিলেন। তাহলে বুঝতেই পারছো একটা 82 বছর বয়স্ক মানুষ বিদ্রোহ পরিচালনা করা বা বিদ্রোহের নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। তবে কোন সিম্বলে বা প্রতীকে এই মুঘল সম্রাট বাহাদুর শাহকে ভারতের জাতীয় সম্রাট বা মহাবিদ্রোহের প্রতীক হিসাবে তুলে ধরা হয় সেটাই আমরা আলোচনা করব। দেখো তো, প্রথম হচ্ছে মুঘলদের একটা ঐতিহাসিক মর্যাদা ছিল, কারণ 1526 সালে বাবরের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং দীর্ঘ 300 বছরের উপরে 1526, দীর্ঘ প্রায় 300 বছরের মতো তাদের আধিপত্য কায়েম। ভারতবাসীর মধ্যে মুঘলরা শাসকে পরিণত হয়েছে। ভারতবাসীর মধ্যে মানে আমি ভারতবাসীর মধ্যে বলেছি, কোনো জাতি ধর্ম বর্ণ কিন্তু বলিনি। তো কাজেই 82 বছর বয়সে মুঘল সম্রাট বাহাদুর শাহের বিদ্রোহ পরিচালনা করার ক্ষমতা বা সামরিক ক্ষমতা না থাকলেও তিনি ছিলেন ভারতের বা শাহী হিন্দুস্তানের প্রতীক। এই কারণেই বিদ্রোহীরা কিন্তু বাহাদুর শাহকে কেন্দ্র করে ঐক্য গড়ে তুলেছিল। 2 নম্বর হচ্ছে হিন্দু মুসলমান ঐক্যের প্রতীক। তিনি মুসলমান হলেও বা মুসলিমদের প্রতিনিধি হলেও ভারতীয়রা বা হিন্দুরা কিন্তু তাকে মেনে নেয়, কারণ দীর্ঘ কয়েকশো বছর ধরে হিন্দুরা কিন্তু এই মুঘল সাম্রাজ্য বা মুসলমান সাম্রাজ্যের অধীনে ছিল এবং যার ফলে মুঘলদের প্রতি তাদের একটা আনুগত্য, স্বভাবত আনুগত্যবোধ ছিল। তৃতীয় পয়েন্টটা দেখো, ব্রিটিশ বিরোধিতার কেন্দ্র। বিদ্রোহীরা বুঝেছিল যে পুরনো যে সাম্রাজ্য অর্থাৎ মুঘল সাম্রাজ্যকে যদি ফিরিয়ে আনা যায় এবং সেই প্রতীকটা যদি স্থাপন করা যায়, সেই প্রতীক হচ্ছে একমাত্র এখন টিকে আছেন বাহাদুর শাহ, কাজেই তাকে সামনে রেখে যদি বিদ্রোহ করা যায় তাহলে ভারতীয়দের মধ্যে একটা জাতীয় চেতনা বা ঐক্যবোধ জাগরিত হবে, ফলে তারা ঐক্যবদ্ধভাবে ব্রিটিশদের বিরুদ্ধে তারা সংঘবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলবে। পরের পয়েন্টটা দেখো, তার সাহিত্য ও সাংস্কৃতিক মর্যাদা। এই মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ তার সাংস্কৃতিক এবং মানবিক ভাবমূর্তি, অর্থাৎ মানুষ হিসাবে তিনি খুব ভালো ছিলেন এবং তার ফলে কিন্তু তাকে সকলে শ্রদ্ধা করতেন। আমি সকলে শ্রদ্ধা করতেন বলতে সর্ব ভারতীয়দের কথা বলছি, আমি কিন্তু জাত ধর্ম বর্ণ কথা বলিনি, অর্থাৎ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন প্রত্যেকে যারা আছেন তাকে কিন্তু এই বাহাদুর শাহকে যথেষ্ট সম্মান করতেন। ফলে সম্মান করলে তার অধীনে যদি লড়াই করা যায় বা সংঘবদ্ধ হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু বিদ্রোহীদের একটা আলাদা মানসিক অনুপ্রেরণা যোগায়। এই সকল কারণেই যে মুঘল সম্রাট বাহাদুর শাহ সেই সময় অর্থাৎ 1857 সালে প্রায় 82 বছর বয়স্ক হলেও অর্থাৎ কার্যকরভাবে তার সামরিক ক্ষমতা বা যুদ্ধ করার ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যাই বলি না কেন তা না থাকলেও তিনি তার নামেই একটা হিন্দু মুসলমান বা ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ যাতে গড়ে তোলে ওঠে তার জন্যই কিন্তু তাকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে, অর্থাৎ বিদ্রোহীদের বা ভারতীয়দের প্রতীক হিসাবে এগিয়ে তারা কিন্তু আন্দোলন এগিয়ে নিয়ে গেছিল বা আন্দোলন করেছিল। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে history, pol science, philosophy, education note এবং সাজেশান দিই। ইতিমধ্যে আমরা প্রত্যেকটা প্রথম চ্যাপ্টারের সাজেশান দেওয়া হয়ে গেছে। আমরা ইতিমধ্যে দ্বিতীয় চ্যাপ্টারও শুরু করে দেবো, প্রায় কাজ হয়ে এসছে এবং আমরা নোটও দেওয়া শুরু করে দিচ্ছি, সেই নোটগুলো বুঝিয়েও দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বা বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সর্বরকম সাহায্য কিন্তু আমাদের দরকার, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমাদের একটু এগোতে পারবো না। যদি কিছু খারাপ লাগে বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানিও, কারণ আমরা ভুল শুধরে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং যদি ভালো লাগে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটা লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং বন্ধুদেরও দেখতে বলো। আর তোমরা জানো আমাদের পড়ার বিষয় চ্যানেলটা আমরা 14 জন আছি, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তার মধ্যে সবচেয়ে যিনি অভিজ্ঞ প্রায় 37-37 বছরের। কাজে তোমাদের যদি কিছু জানার থাকে উচ্চ মাধ্যমিক পড়ার পর তুমি কি করতে চাও, তুমি কি করতে চাও, এটাই হচ্ছে আসল ব্যাপার। কে কী বললো কে কী করলো এটা কথা নয় কিন্তু, কারণ তোমার জীবন, তোমার ভালো লাগা, তোমার ভালো লাগা, সেই সম্পর্কে যদি কোনো জানতে চাও বলো, আমরা অবশ্যই আশা করি তোমাদের মার্গ দেখাতে পারবো, দিশা দেখাতে পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।